আসসালামু আলাইকুম। আজকের সংবাদপত্রের শীর্ষ সংবাদে আপনাকে আমন্ত্রণ জানাচ্ছি। দৈনিক প্রথম আলো, ভোটের আমেজেই মাঠে নামল বিএনপি। যৌন হয়রানির অভিযোগে নারী ক্রিকেটে তোলপাড়। দৈনিক বাংলাদেশ প্রতিদিন, দেশজুড়ে নির্বাচনী আমেজ, গণভোটের দাবি, নির্বাচন বানচালের ষড়যন্ত্র, বিএনপির সমাবেশে মির্জা ফখরুল। দৈনিক সমকাল, জামায়াতের প্রস্তাবে না, সরকার উদ্যোগ নিলে বসবে বিএনপি। সরকার এমন ব্যবস্থা করছে যাতে নির্বাচন ব্যাহত হয়, বলেছেন মির্জা ফখরুল। দৈনিক কালের কণ্ঠ, একই দিনে নির্বাচন ও গণভোট, উচ্চকক্ষে পিআরের ভাবনা। চট্টগ্রাম কাঁপাচ্ছে ছয় সন্ত্রাসী। দৈনিক আমার দেশ, বাংলাদেশে ভারতীয় গোয়েন্দা সংস্থার চীন বিরোধী তৎপরতা। দৈনিক যুগান্তর, সনদ ইস্যুতে অনড় বিএনপি, সারা দেশে বড় শোডাউন করে নির্বাচনী বার্তা। দৈনিক জনকণ্ঠ, উপদেষ্টারাই নির্বাচন ব্যাহত করতে চান, মির্জা ফখরুল। দৈনিক ইত্তেফাক, প্রাণ হারাচ্ছে চলনবিল। দৈনিক ইনকিলাব, বিএনপি অনড়, জাতীয় সংসদ নির্বাচন ও গণভোট একই দিনে। দৈনিক আমাদের সময়, শর্তের জালে রাজনীতি, চলতি সপ্তাহ টার্নিং পয়েন্ট, একই দিনে নির্বাচন ও গণভোট অনুষ্ঠানে অনড় বিএনপি। দৈনিক নয়া দিগন্ত, সহিংসতামুক্ত নির্বাচন চান সাধারণ মানুষ। চট্টগ্রামে হত্যার শিকার বিএনপি জামায়াতের 30 নেতাকর্মী। আওয়ামী নির্মমতা বীভৎসতার 15 বছর। দৈনিক কালবেলা, দ্বন্দ্ব বিভেদ বিতর্ক ছাপিয়ে নির্বাচনী পালে হাওয়া। এই ছিল আজকের সংবাদপত্রের শীর্ষ সংবাদ। সাথেই থাকুন জামান মিডিয়ার। ধন্যবাদ।